লোক পনেরো অধ্যায় তিন থেকে সাত পদ তখন যিশু তাদের লক্ষ্য করে এই উপমা কাহিনীটি বললেন মনে করুন কারো একশোটি ভেড়া আছে এখন সে যদি এদের একটিকে হারিয়ে ফেলে তাহলে বাকি নিরানব্বইটিকে প্রান্তরে ফেলে রেখেই ওই হারানো ভেড়াটিকে না পাওয়া পর্যন্ত সে কি তার খোঁজে ঘুরে বেড়ায় না তাকে খুঁজে পেলে সে মহা আনন্দে তাকে নিজের কাঁধে তুলে নেয় তারপর বাড়ি গিয়ে তার যত বন্ধু বান্ধব ও প্রতিবেশীকে একসঙ্গে ডেকে সে বলে তোমরা আমার সঙ্গে আনন্দ করো আমার হারানো ভেড়াটিকে আমি খুঁজে পেয়েছি আমি আপনাদের বলছি তেমনই ভাবেই যাদের মন ফেরানোর প্রয়োজন নেই এমন নিরানব্বইজন ধার্মিককে নিয়ে স্বর্গে যত আনন্দ হয় তার চেয়েও কিন্তু বেশি আনন্দ হয় যখন একজন পাপি মন ফেরায়